যে চুরির প্রাতিষ্ঠানিক রূপ, সেই চুরিতে তারা যুক্ত হয়ে যাচ্ছে। কি হবে রাজ্যটা? সত্যি কথা বলো, লড়ো, লড়লে কি হবে? কে শুনবে? আস্থাহীনতা তৈরি হচ্ছে। তাই তো নতুন করে একুশ হাজার মদের দোকানে লাইসেন্স দিয়েছে, পুরনো নয়, যা ছিল ছিল, তারপরে নई सिरे से इक्कीस हजार दारू का दुकान का लाइसेंस ममता बनर्जी दी है। और दूसरा साइड তিন হাজারের বেশি স্কুলের গেটে তালা ঝোলানোর জন্য তালিকা তৈরি করে দিয়েছে। তাহলে একটা সরকারের অভিমুখ বোঝা যায় যে সরকারটা কি চাইছে। সরকারি প্রাইমারি স্কুল বন্ধ করে দিয়ে যদি সরকারি মদের দোকান খুলে দেয়, তার মানে বোঝা যায় যে সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ভাঙতে চাইছে আর গোটা রাজ্যটাকে মাতাল বানাতে চাইছে। কারখানা নেই, রাইস মিলগুলো বেচে দিচ্ছে। আপনার পাশের জেলা হুগলি, ডানলপ, জুট মিলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। কেন? কারণ যেমন তাঁত শিল্প এই হ্যান্ডলুমের সঙ্গে, মেশিনের সঙ্গে কম্পিটিশন করতে পারছে না, তার যা দাম সেই দামে জীবন ধারণ করতে পারছে না, ঠিক সেরকম পাট যে নয়ানজুলিগুলোতে, যে ডোবাগুলোতে, যে খানাখন্দগুলোতে পচিয়ে দেবে, সেগুলো তৃণমূল ভরাট করে বেচে দিচ্ছে। পাটের বস্তা, পাটের জিনিস বাইরের বাজারে বিক্রি হওয়ার জন্য যে কম্পিটিশনে যাওয়ার দরকার, সেটা যেতে পারছে না। সমস্যা। কে বলবে কথা? जो आपका वोट लेकर एमपी और एमएलए बना है, वो लोग ना तो पार्लियामेंट और ना तो विधानसभा में आपका बात मेरा बात करता है, করে না। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। তেরো হাজার শুধুমাত্র এবছর এই তাঁত যুক্ত হয়ে ছোট আর মাঝারি শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। মাত্র আইসিডিএস এ উনিশ হাজার পদ ফাঁকা আছে। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। আইসিডিএস এ যারা চাকরি করছে তাদের বেতনটা বাড়ছে না। একটা সরকারের অভিমুখ বোঝা যায়। কালনা সাব ডিভিশনে হসপিটালে গিয়ে জিজ্ঞেস করুন যে প্রতি সপ্তাহে কতজন রুগী আসে, তার মধ্যে মহিলা কতজন আসে, তার মধ্যে পোয়াতি মেয়ে কজন আসে। যেসব পোয়াতি মেয়েগুলো যাচ্ছে তাদের শরীরে রক্ত নাই, বাচ্চাগুলো হচ্ছে আর মরে যাচ্ছে। আর যদি বাচ্চাগুলো হচ্ছে তাহলে পেট ফুলা, সরু ঠ্যাং, হাত পা সরু, আর গলার দুদিকে দুটো আপ বেরিয়ে যাচ্ছে।